আমার সোনাটা নিয়ে নেছে।
দুই সন্তান স্ত্রীকে বিষ খাইয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা, স্বামী মৃত দুই। আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের স্বরূপনগরে সপরিবারে আত্মঘাতী হওয়ার চেষ্টা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার সুগুনা গ্রাম পঞ্চায়েতের কাজদহ গ্রামের ঘটনা। বছর বিয়াল্লিশের উত্তম দাস, বছর পঁয়ত্রিশের কণিকা দাস, স্বামী স্ত্রী, এদের দুই সন্তান, বছরের দশ এর হৃদয় দাস, বছর সাতের অঞ্জনা দাস। গতকাল মঙ্গলবার গভীর রাত্রে উত্তম দাসের মধ্যে ব্যবস্থার বাড়িতে ফেরে তারপর সুকৌশলে ভাতে বিষ মিশিয়ে দেয়। স্বামী স্ত্রী দুই সন্তান চারজন বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। পুত্র ও শিশুকন্যা দুই সন্তান মৃত্যু হয়, বাকি দুজন স্ত্রী কণিকা দাস আশঙ্কা অবস্থায় বারাসাত জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্বামী উত্তম দাস তার অবস্থাও আশঙ্কাজনক, তাকে হাবড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। কি কারণে বিষ খেয়ে সপরিবারে আত্মহত্যা করার চেষ্টা করছিল, তদন্ত শুরু হয়েছে স্বরূপনগর থানার পুলিশ। এর পেছনে পারিবারিক অশান্তি না অর্থনৈতিক কারণ না অন্য কিছু আছে, সেটাও তদন্তকারীরা দেখে নিতে চাইছে। ইতিমধ্যে মৃত দুই সন্তানকে ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলা পুলিশের মর্গে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, ফরিমন নগরের তেঁতুলিয়া খাল পড়ে ঘরের দরজায় তালা দিয়ে দুই সন্তান মা আত্মঘাতী হয়েছেন। ফের স্বরূপনগরে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছেন সীমান্ত এলাকায়।
কিছু জানি না, ভালো তো ওরা।
হ্যাঁ,
ওরাই ওরাই জানে, আমি কিছু জানি না।
আপনি কি শুনেছেন?
আপনার কি শুনেছেন সেটাই বলেন।
ওই শুনেছে, ওই সব ওই চিল্লাচিল্লি করলো যে এই বিষ খেয়ে বিষ খেয়েছে, ফোন করলো।
হুম হুম
তাই আমি বললাম তাহলে শিবির হবে এলে বেরো, তাই সবাই মিলে নিয়ে গেছে।
আপনি ওই বাচ্চাদের কি হন?
আমার পিসিমা।
আপনার দাদা বৌদি কোথায়?
দাদা বৌদি একজন হাবড়া আর একজন ওই যেতে
কি নাম আপনার?
সরকার।
ওর সঙ্গে ফিউটানের সঙ্গে পাইলকে খাই দিয়েছে।
কিভাবে কি হলো? দইয়ের সাথে ফিরুটন সাথে ফাইল করে
হ্যাঁ, দই সঙ্গে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক কেজি ফিউটান নিয়ে নিয়েছে।
এক কেজি।
ওই ঘরের মধ্যে রয়েছে ওখানে।
কে খাইয়েছি কে?
ওসে দই।
ও বাবাই খাতে দিয়েছে।
কি শুনলেন আপনারা, কি দেখলেন কি?
বাবা মা, বাবা মা মিলে দুজনে খাওয়াইছে। আর ওরা
না না, ওরা ওরা ওই শুয়েছিল, আমরা গিয়ে দেখি শুয়ে রয়েছে। মেয়েটা রয়েছে ওর মার বুকের ওপরে, আর ছেলেটা রয়েছে ওর বাবার বুকের ওপরে। ছেলের হাত এই দিয়ে বেঁকে দিয়েছে।
হ্যাঁ
এবার ছেলে শুধু বলতে চাচ্ছে আমি বাঁচতে চাই বাবা, আমি বাঁচতে চাই। এবার কিন্তু যখন ফাঁকাই বের করে নিয়েছে তখনও ছেলে এখন নেতা ফানা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তখন পাতা করে ধরে রাখছে যে হচ্ছে ছাড়ছে না আমাদের বৌমা।
হুম হুম
তারপরে ওই ভ্যানে কিনে চলে গেল।
ও আমি কাল তো
আসলে কি মানে কি
খাই দিয়েছে ফেব্রিটান।
একটুখানি আমাদের ওই পাড়ায় যা এখন।
দই সাথে ফেভিডন মাখিয়ে
হ্যাঁ, আর ওখানে ঘরের ভিতরে সিঙ্গাড়াও আছে।
এই এখন তো গরম, ছোট শালা বউ বাচ্চা সব বেশি, বাচ্চা দুটো মরে
ও কি মদ খাচ্ছিল?
হ্যাঁ, কাল সারাদিন মদ খেয়েছে।
গেছে আর ওরা হসপিটালে। হ্যাঁ,
ওদের সংসারে কি অশান্তি ছিল?
এগুলো একটু অশান্তি তো হতো কোনো সময়?
অশান্তি তো আমরা জানি না, আমরা ও বই মাথায় বাড়ি না আমাদের, আমরা সব আমরা অত হ্যাঁ, তা আমরা
না না, স্বামী স্ত্রীতে আগে অশান্তি করতে
এই ওই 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 ঠিক আছে।
অত বলতে পারবো না।
কি হয়েছিল?
আমরা কেউ জানি নি।
হ্যাঁ।
ওরা বলতো বেড়াইছিল, ওরা সারাদিন বেড়াচ্ছে বেড়াচ্ছে, এ কথা আমার বাড়িতে ঢুকতে দেয় না।
হুম হুম
আমি বাইরে থাকি, আমার তো ঢুকতে দেয় না।
হুম কে ঢুকতে দেয় না?
না দিলি আমার ওই আমার ছেলে ওই দৌড়ে তালা দিলে, এখন ওই দারোগায় আমার ঘরের তালা ভেঙে দিয়ে গেল।
দারোগায় দিয়ে গেল। আমি এই রাস্তায় রাস্তায় বেড়াচ্ছিলাম।
কি হয়েছিল কি?
এমনি বাড়ি কোনো গন্ডগোল টোল কিচ্ছু না। এমনি ওরা রাঁধে খায়, আমার তো বাড়িতে তাড়াই দিয়েছে, ওরা রাঁধে খায়। আমি সেদিকে যাইনি। এখন ওরা কাল কি রেগিল কি খেইলো তাও বলতে পারিনি। ওরা সকাল সকাল শুয়ে পড়ে, কালকে ওরা সকাল সকাল শুয়ে পড়িল, তারপরে কেটে কী করিয়ে ওই সব হয়েছে আমি বলতে পারিনি।
আপনার আহ, ছেলে
কি হয়েছে ওইসব? কি হয়েছে?
ওই বিষ টিস খাওয়াইছে।
কে খাওয়াইছে বিষ?
ওর ওষুধ ওর বাবা খাওয়াই, ওরা চারজনে খেয়ে।
আপনার ছেলে?
হ্যাঁ।
নাম কি তার?
উত্তম।
ও কি সবসময় নেশা করে?
হ্যাঁ।
কালকেও নেশা করে এসেছিল?
ওরে বিরাট নেশা।
হওয়া থেকে কোনো কোনো অশান্তি হতো? কোনো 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 হ্যাঁ,
না, মেয়েও খুব ফাইন মেয়ে, দেখতে শুনতে কি।
তাহলে কি নিয়ে অশান্তি হতো? কি নিয়ে আপনার বৌমার সাথে কি কি নিয়ে অশান্তি হতো?
মেন হচ্ছে এদের জমি বেঁচেছে, ওই না হচ্ছে অশান্তি হচ্ছে। মেন কথা।
বলেন।
বাড়িটা বেশিছে, আমিও জানি না,
হ্যাঁ,
আড়াই লাখ টাকা দিয়েছে।
আর এই দুটো ভাই আছে তারাও জানে না।
এই নিয়ে অশান্তি হতো?
ও না, ও ওই এই বেশিটা আমরা জানি না। আমি বোধ হয় দশ বারো দিন পরে তাই লোকে লোকের মুখে শুনেছি, ভাইরা লোকে লোকের মুখে শুনেছি।
হুম হুম
পাড়া চুরি করে হয়ে গেছে সব পাড়া, মাঠ মাঠে পড়ি সব জমি ইয়ে করা করি হয়ে গেছে।
এ ছেলে তো থিরায় না তো।
এই নিয়ে কি অশান্তি হতো? এই নিয়ে কি অশান্তি হতো?
ওর মার সাথে মার সাথে অশান্তি হতো, বলতে হবে মার সাথে অশান্তি হতো, মা পাড়ার লোকের সঙ্গে মার সাথে হতো অশান্তি।
আমার সাথে হয়তো যে ওই বাচ্চারা ছেলেটা রয়েছে, ও ছেলেটার ওই ছেলেটা রয়েছে, ওর ভবিষ্যৎ কি? ও কি রাস্তায় রাস্তায় বেড়াবে? ও তো মদ গিলিয়ে খাইয়ে দেবে। এই আবার অশান্তি।
আপনার সাথে অশান্তি হতো?
হ্যাঁ।
ওর স্ত্রীর সাথে কি অশান্তি হতো এই নিয়ে?
না। আর যখন এই গেছে এ কদিন তো আমারও তো গেলিস তো হদ্দ গেল না, আমি একটা সাউন্ড করি।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।